It's a beautiful, beautiful, beautiful kameez suit. Very nice. There's a sunflower over there. খুবই সুন্দর, থেকে বলে কাঁথা stitch. It's a pure chiffon. জি, পুরোটা আমার আসলে আসছে না, মানে দুপাট্টাটা অ্যাকচুয়ালি বেশ ভালো লেন্থের, সো আসছে না। আমি ডিজাইনটা একটু কভার করার চেষ্টা করছি সবার জন্য। সাইডে সাইডে আছে যে অ্যান্টিক ডলার করা অ্যান্ড কারচুপি করা স্টোন আছে ভিতরে ভিতরে, যেটা অনেক বেশি গ্ল্যামারাস, একটা মিডনাইট গার্ডেনের একটা ফিলিং দিচ্ছে যে রাতে বেলা আমি ঘুরতে গেছি ফুলের বাগানের মধ্যে। আচ্ছা, এটা হলো কামিজের কাপড়, এখানে ছোট ছোট জরির কাজ আছে, সি সঙ্গে আছে এক্সট্রা কিছু বোতাম। এটা পিঠে লাগানো যেতে পারে, এটা গলায় লাগানো যেতে পারে, It will look beautiful. এটা কটন, কিন্তু এটা যেহেতু একটা ইন্ডিয়ান স্যুট, তো এটার কটনটা খুবই ডিফারেন্ট, খুবই ডিফারেন্ট। এটা খুবই এলিগেন্ট, একটু একটু বেশ শাইন করছে এটা কাপড়টা বটমের জন্য। ওড়নাটাই এটার মেইন আকর্ষণ। সো এখনো স্টকে আছে, যে যে নিতে চায় তাড়াতাড়ি নিতে পারে, অর এলস শেষ হয়ে গেলে ওয়েট করতে হবে। Thank you.